হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো। আর S A Daily My Vlog চ্যানেলে অনেক স্বাগত। যারা যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সবাই সাবস্ক্রাইব করো আর অনেক অনেক ভালোবাসা দিও। আর আজ কালকে দোল, আর আজকে হচ্ছে ন্যাড়া পোড়া, তো তোমাদের সেটাই একটু তোমাদের সাথে শেয়ার করব। আর আমি চলে যাচ্ছি ক্লাবের মাঠে, বুড়িঘর পোড়া সাজানো হয়েছে, বানানো হয়েছে, তো সেটাই এখন বুড়িঘর জ্বালানো হবে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো আমি ঘর লক করে দিলাম আর মোমবাতি নিতে এসেছি, তো চলো ওখানেই দেখা হবে। চলে এসেছি, দেখো এই যে আমাদের বুড়িঘর, এখন পুরো টিম, আর পুজো হবে। এই নাও, আস্তে আস্তে। তো এই দেখো আমাদের বুড়িঘর, আর পুরো বাচ্চারা বানিয়েছে, সবাই পুজো করছে। খুব একটা আলো নেই যার জন্য দেখা যাচ্ছে না। আর দেখো এটাই হচ্ছে রাস্তা, রাস্তা ঝলমলে আলো। এটা হচ্ছে আমাদের পল্লীমঙ্গল সমিতি ক্লাব। পূর্ণিমাতে চাঁদ উঠেছে, বলো হরি বল, বলো হরি বল, হরি বল।
সবাই একসাথে বলো।
আজ আমাদের ন্যাড়াল, আমাদের দোল, পূর্ণিমাতে চাঁদ উঠেছে, বলো হরি বল। আজ আমাদের ন্যাড়া, জোরে বল। আমাদের বুড়ি ঘর দেখো, বুড়িতে বুড়ি ঘরে আগুন দিয়ে দিয়েছে। আজ আমাদের ন্যাড়া পোড়া, কাল আমাদের দোল পূর্ণিমা।
হ্যাঁ, চতুর্দিকে
দেখিস
ভালো করে জুতো
ধরে গেছে, ধরে গেছে, বুড়ি ধরে গেছে, বুড়ি ঘর। ও সব বাইরে চল। আমার জুতাটা কই? এ বাবা, এই আমার জুতোটা কই?
যাক, দেখো কত সুন্দর বুড়িঘরটা জ্বলছে। আমাদের সব ছোট ছোট বাচ্চারা মিলে করেছে, খুব সুন্দর লাগছে। কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে, কেউ কমেন্ট করতে ভুলবে না প্লিজ প্লিজ। বাচ্চাদের এটা এত সুন্দর আনন্দ করে বানিয়েছে, তোমরা প্লিজ কমেন্ট করো। আর আমাদের দর্শকগুলো দেখো, পুরো সারা পাড়ার লোক চলে এসছে, এত সুন্দর মজা হলো। সব বন্ধুদের হ্যাপি হোলি। তো দেখো এত রং দিয়েছে, পুরো কাশি হয়ে যাচ্ছে। তো আমরা রং খেলতে বেরিয়ে গেছি। এখন দুপুর বাজে বারোটা, আর মুখে মিষ্টি, এক এক বাড়িতে যাচ্ছি, প্রচুর মিষ্টি খাওয়ানো হচ্ছে। তো চলো কোথায় কোথায় যাচ্ছি রং খেলতে, এত আবির ভেতরে চলে গেছে। তো এখানে আমাদের পুরো টিম দেখো, কালার সে এক সে বার এক কালার। এই হচ্ছে তনু, এটা হচ্ছে বর্ষা, ওটা হচ্ছে একটা মেয়ে, ওটা হচ্ছে ছোট্ট বৌদি, আর এই যে পেয়ারি ছবি দি, আর তার সঙ্গে হচ্ছে আমি। হ্যাপি হোলি। তো দেখো আমাদের প্রায় রং শেষ হয়ে গেছে, ঠিক আছে।
এবার নাচবো, নেক্সট ড্রামের নাচে নাচবো।
এখন আমরা প্রচুর নাচ করব, তোমরা সাথে থাকো আর দেখতে থাকো। তো দেখো আমাদের বহুত পোড়া কপাল, কি
দাও না আমাকে একটু জল দাও না। আরে জল এই খেয়ে আমরা
কোল্ড ড্রিঙ্কসের বদলে কি খাচ্ছি দেখো। তো আমরা আর এক জায়গায় যাচ্ছি সবাইকে রং মাখাতে, তোমরাও সাথে থাকো। আর যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করো, আর সুন্দর সুন্দর কমেন্ট করো, সাথে থেকো, আর অনেক অনেক ভালোবাসা দিও। পিসির বাড়ি এসছি রং খেলতে,
বলছি ওগুলো জমা দিতে কে ফোন করেছিল?
চলে এসছি। এই যে পিসি হচ্ছে ভাত খাচ্ছে,
তোমাদের এমনি কে খবর দিয়ে গেছিল? ফোন করেছিল শুক্লা। ও শুক্লাদি ফোন করেছিল।
দেখেছো পিসি টমেটো সিদ্ধ, আলু সিদ্ধ, ঘি দিয়ে ভাত খাচ্ছে, কাঁচা লঙ্কা। তারপরে আমরা একটু বসি সিঁড়িতে। তো তুমি একা বর্ষা একা মাখালে হবে? এই দেখো আমাদের একজন,
কিমা তুমি খেলো, তোমারে দেয়নি কেউ?
দেখো সবাই হুমড়ি খেয়ে পড়েছে, একজনকে পেয়েছে, একজনকে পেয়েছে, আর সবাই কেমন হুমড়ি খেয়ে পড়েছে। এইটাই হচ্ছে মজা, আর কিছু না, এক বছরে একটা দিন।
গায়ে হলুদ পরা
বসো।
আছে, একবারে গায়ে হলুদটা হয়ে গেছে।
কত গায়ে হলুদ।
কি অন্য
আমাদের রংগুলো কই দিয়ে দে। ওখানে কতগুলো রাখছে।
বিজুলি চলে রাখো, বিজুলি কি দেবো?
দে রংগুলো দিয়ে দে।
রে আমাদের এক প্যাকেট ধার দে রে, আমাদের এক প্যাকেট ধার দে।
ও মামি দাঁড়া, নিয়ে আয় নিয়ে আয়।
হ্যাঁ, হ্যাপি হোলি। সবাই কিছু বলো, হোলি কেমন লাগছে খেলে?
হ্যাপি হোলি। ভীষণ ভালো লাগছে, এত মজার কোথাও নেই।
ভীষণ মজা লাগছে, ভীষণ ভালো লাগছে সত্যি তাই। নাচো সবাই।
আমরা যে একে কিন্তু ভিডিও করবো না, তোমার অনেক ভিউয়ার্স হয়ে যাবে তাইলে।
বলছে নাকি অনেক ভিউজ হয়ে যাবে, প্লিজ তোমরা সবাই কমেন্ট করো নাচটা কেমন হয়েছে। এটা তনু রানী নাচছে, ও ফাটাফাটি। তোমরা যোগাযোগ করতে পারো।
কাউকে আর পাচ্ছে না তো।
এই যে ছোট রানী, ফরফরানি
আমাদেরকে একটু দেখো,
নাচো, হাত পা হিলাও, তবেই তো কোমর ব্যথা নাচ। এই দেখো বর্ষা স্টার্ট করে দিল, চাবি দিয়ে দিয়েছি বর্ষাকে। গান ছাড়া নাচ আমার হচ্ছে ব্যাটারি।
একমাত্র ফাঁকি গেছিস।
এই বর্ষা, এই বর্ষা, টিমে যোগ দে, যোগ দে, যোগ দে শিগগিরই। নাচটা একটু দেখে নাও সবাই, যদি পছন্দ হয় অবশ্যই বর্ষাকে যোগাযোগ করতে পারো। এটাই মজা, আর কিচ্ছু না, জাস্ট একটু কমেডি করলাম। এই যে ডান্সার, এই এক পিস। তো আমাদের কি চেহারা তোমরা চিনতে পারছো? অবশ্যই একটু কমেন্ট করো। এই দেখো পুরো টিম, আমাদের পুরো বাচ্চারা, এরাই কালকে সব ন্যাড়া পোড়া করেছিল।
শুনতে যাক না।
সবাই আমরা নাচছি। হরিবল হরিবল হরিবল। গ্রুপ শুরু হয়ে গেছে। আমাদের ডান্সের নাম হচ্ছে কি, আমরা সবাই। ছবি দিয়ে নাচো, ছবি দিয়ে নাচো। এই ভাই ছোট নাচ, এই ছোট নাচো, ছোট নাচ, নাহলে এক পা খাই দেবো, দু প্যাক খাই দেবো। এসেছে হোলি, এসেছে, এসেছে হোলি, এসেছে। নাচ, এই বাসন্তী নাচ।
খুব সুন্দর হচ্ছে, খুব সুন্দর হচ্ছে, অসাধারণ। আমরা যোগাযোগ করব তোমাদের সাথে, ডান্স গ্রুপের সাথে। চলে এসছে আমাদের চা।
চা খেয়ে যা।
তো এই দেখো, আমরা এত নাচানাচি করার পরে আমাদের জামাই নিয়ে এসছে চা সবার জন্য।
এ দাদু চা নাও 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 নাও।
তো জামাইকে বড় একটা thank you. সব চা একদম হুমড়ি খেয়ে পড়েছে, চা খাচ্ছে। এই এটা
কেউ কারো গায়ের উপর পড়বা না কিন্তু, গরম চা।
গরম চা।
চা রেখে না আসতে তোরা তোরা চা ঠান্ডা যাবে।
আমাদের ডান্সার গুলো একদম ফ্রিতে ভালোই পেয়েছি কিন্তু, যাই বলো।
গানটা ভালো ছেড়ে রেখেছে।
ঠিক আছে, ওরা ঠিক জায়গায় আছে। তো আজকে আমাদের হোলি শেষ হয়ে গেছে, দেখো দেখতেই পাচ্ছ সবাই চলে যাচ্ছে। তো আমরাও এখন চলে যাবো বাড়িতে, বেলা বাজে দেড়টা। আর বেশি খেলবো না, সামনের বছর আবার একটু তুলে রাখতে হবে এই আনন্দ। তোমরা অবশ্যই কমেন্ট করো। আর ওই যে দিদি জামাইবাবু ওখানে রেস্ট নিচ্ছে। টাটা।